আঠারো নম্বর উৎপাদক x x to the power four minus two x square plus one. তো দেখো x to the power four একে আমরা ভেঙে লিখব এক্স স্কোয়ার হোল স্কোয়ার, ব্র্যাকেটের ভিতরে দুটো পাওয়ার বাইরে দুটো পাওয়ার, দুই দুগুণে এই হলো চারটি পাওয়ার, মাইনাস এর মাইনাস। তো এখানে আমরা সূত্র প্রয়োগ করে নিব, A minus B whole square equal A square minus two A B plus B square, এই সূত্রটা প্রয়োগ করব। তো ওখানে এক্স স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে আছে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারকে আমরা এ ধরে নিব, বাহিরে স্কোয়ার আছে তার মানে এ স্কোয়ার। এই দেখো এই এ স্কোয়ারের সাথে মিলে যায়, তারপর হচ্ছে মাইনাস, এই দিলাম মাইনাস, এখানেও আছে মাইনাস, এই মাইনাস এই মাইনাস, তারপর এই সূত্রের সাথে এই মাইনাস এর সাথে মিলে যায়, তারপরে হচ্ছে টু এক্স স্কোয়ার, আর এখানে আছে টু এ বি। তো সূত্রের টু ইন্টু এ মানে এখানে একে ধরা হয়েছে এক্স স্কোয়ারকে আমরা এ ধরে নিয়েছিলাম, তো দেখো এক্স স্কোয়ারকে আমরা এ ধরে নিয়েছিলাম, এ হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু এখানে লাস্টে আছে ওয়ান, যেহেতু ওয়ান আছে একে আমরা বি ধরে নিব, এই হচ্ছে two A B plus B square মানে ওয়ান হোল স্কোয়ার। এই দেখো two A B plus two two A B plus B square, square minus two A B plus B square মানে এখানেও মিলে যাচ্ছে এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে A square minus two into x square into one মানে two A B plus B square মানে ওয়ান হোল স্কোয়ার। তারপর এখন দেখো কি করি, এ হচ্ছে এ মাইনাস এ হচ্ছে B, A minus B whole square. তারপর দেখো এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তারপর হচ্ছে হোল স্কোয়ার। তো এখানে আরো একটা সূত্র আমরা প্রয়োগ করে নিব, এক্স স্কোয়ার যা আছে তাই মাইনাসের মাইনাস, তারপর হচ্ছে ওয়ান, এই ওয়ানটাকে আমরা ওয়ান হোল স্কোয়ার লিখে নিব, বাহিরে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিব।
তারপর দেখো এ স্কোয়ার এক্সকে এ ধরে ওয়ানকে বি ধরি, A square minus B square মানে A plus B into A minus B. A A হচ্ছে এ প্লাস বি মানে ওয়ান, এই হলো A plus B into A minus B, A মানে এক্স মাইনাস বি মানে ওয়ান। তারপর দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে তারপরে স্কোয়ারের স্কোয়ারটা দিয়ে দিব, এই হলো আনসার।